নবীর ওফাতের পরে আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী যখন পর্দা নিয়ে দুনিয়াতে ইহ জগতে চলে গেলেন, আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন, মদিনা তাইয়্যিবা যখন ঘুমিয়ে গেলেন, তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, আম্মা জান, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর চরিত্র কেমন, আপনি আমাদেরকে এক সেরি বলুন, আমরা নবীজির চরিত্র সম্পর্কে শুনতে চাই, নবীদের আদর্শ সম্পর্কে জানতে চাই। সুবহানাল্লাহ। সাহাবাদের যারা নবীজিকে দেখে নাই, তারা আরো সুন্দর মতো নবীজি সম্পর্কে বিস্তারিত জানে নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহুল কুরআন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার হে সাহাবীরা শোনো, তোমরা কি কোরআনুল কারীম পড়ো নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যতগুলা বিধান নাযিল করেছে, যত হুকুম আহকাম আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছে, যতগুলা নিষেধ করেছে, সমস্ত আমলগুলা প্র্যাকটিক্যাল আমল ছিল আমার নবী রহমাতুল লিল আলামিনের। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করলেন, আর ওই আমলগুলা বাস্তবে রূপদান করেছেন আমার নবী রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। প্র্যাকটিক্যাল দেখিয়েছেন। এই জন্য আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর চরিত্রটা হলো পবিত্র কোরআন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর চরিত্র কেমন ছিল? আমার নবী রহমাতুল লিল আলামিন নবী উম্মতের সাথে শুধু ভালো ব্যবহার করেছে তাই নয়, কাফের মুশরিক বেদ্বীনের সাথেও আমার নবী রহমাতুল লিল আলামিন নবী ভালো ব্যবহার করেছে। সুবহানাল্লাহ। হাদিস শরীফে বলা যায়, ইমামা অঞ্চলের এক ব্যক্তি, ইমামা অঞ্চলের একটা গোত্র বনু হানিফা একটা গোত্র ছিল। বনু হানিফা গোত্র মুসলমানদের চরম শত্রু ছিল। মুসলমানদেরকে যখন যেখানে পাইতো হত্যা করে ফেলতো, মুসলমানদেরকে অত্যাচার করত, মুসলমানদেরকে জুলুম নির্যাতন করত, মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য যত কিছু করা দরকার তা করত। জোরে নাউজুবিল্লাহ। মুসলমানদের চরম শত্রু ছিল বনু হানিফা। বনু হানিফার গোত্রের সামামা একটা লোক ছিল। ওই লোকটা ছিল বনু হানিফা গোত্রের প্রধান সেনাপতি। ওই সেনাপতিকে একদিন আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর সাহাবীরা একটা যুদ্ধের মধ্যে আটক করেছে, বন্দী করেছে। সুবহানাল্লাহ। বন্দী করে আনার পর মদিনা তাইয়্যিবায় নিয়ে আনা হলো। নিয়ে এনে আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর কাছে হাজির করা হলো। বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইমামা গোত্রের সবচেয়ে বড় সর্দার সামামাকে আমরা আজকে আটক করে আপনার দরবারে হাজির করেছি। সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী বলতেছে, তাকে তোমরা মসজিদ নববীর খুঁটির সাথে তোমরা বেঁধে রাখো। সুবহানাল্লাহ। সাহাবায়ে ওনাকে ওই ব্যক্তি কাফেরটাকে মসজিদে নববীর বারান্দার মধ্যে বেঁধে রাখলো। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, তোমরা সামামার সাথে ভালো ব্যবহার করবে। কাফের বিদায়, শত্রু বিদায়, শত্রু স্বরূপ আচরণ তার সাথে তোমরা করবে না, তোমরা তার সাথে ভালো ব্যবহার করবে। এই বলে আমার নবী রহমাতুল লিল আলামিন নবী হুজরা শরীফে চলে গেলেন। মসজিদে নববীর পাশেই যেখানে নবীজি রহমাতুল লিল আলামিন নবীজির রওজা, সেখানে কিন্তু নবীজির হুজরা মুবারক ছিল, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল। এবং ওই ঘরে যাওয়ার পরে নবীজি বলতেছেন, হে আয়েশা, ঘরের মধ্যে কি খাবার আছে নাকি? যত খাবার আছে, আজকে একটা মেহমান আমরা পেয়েছি, একটা মেহমান আমাদের কাছে হাজির হয়েছে, ওই মেহমানের জন্য সমস্ত খাবারগুলা ব্যবস্থা করে পাঠিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। ওই সামামা ব্যক্তি এমন ছিল, ওই ব্যক্তি অত্যন্ত পেটুক ছিল, বেশি খাইতে পারতেন। ওই ব্যক্তি একাই 10 জনের খাবার সামাল করে দিতেন। আল্লাহু আকবার। ওই কাফেরটা খুব পেটুক ছিল, খাইতো, প্রচন্ড খাইতো, ক্ষুধা, প্রচুর ক্ষুধা। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই কথা বললেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবারগুলো রেডি করলেন, রেডি করে পাঠিয়ে দিলেন। ওই সামামা সে কি করলো, খাবারগুলো সুন্দর মতো শেষ করে দিল। আল্লাহ। আর এদিক দিয়ে আমার নবী রহমাতুল লিল আলামিন নবী 3-4 দিন ধরে পরিবারে খাবার জুটে না, খাবার খাইতে পারে না, ওই কাফেরকে দিয়ে দিলেন। এভাবে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, সামামাকে হত্যাও করা হয় না, মারাও হয় না, প্রতিশোধ গ্রহণ করা হয় না। সামামা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মুসলমানদের প্রতি অনেক কঠোর আচরণ করেছি, মুসলমানদেরকে যেখানে পেয়েছি হত্যা করেছি, মুসলমানদের সাথে খারাপ আচরণ করেছি, জোর জুলুম যত কিছু করা দরকার সমস্ত কিছু করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি আপনার হাতে বন্দী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চাইলে আমাকে হত্যা করতে পারেন, প্রতিশোধ নিতে পারেন, আপনি চাইলে আমার কাছে মুক্তিপণ দাবি করতে পারেন। এত যত টাকা আপনি মুক্তিপণ দাবি করেন সমস্ত টাকা কিন্তু আমি পরিশোধ করতে রাজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি আমাকে মুক্তি দিয়ে দেন তাহলে আমি চিরদিন চিরজীবনের জন্য আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী ওই সামামার সাথে একটা কথাও বলে নাই, শাস্তিও দেন নাই, মারেও নাই, মুক্তিপণ দাবি করে নাই, শুধু বেঁধে রাখছে আর খানা খাওয়াইতেছে, মেহমানের মতো মেহমানদের করতেছে। সুবহানাল্লাহ। কাফের মুশরিক বেদিনের সাথেও আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর ব্যবহার কেমন দেখেন। অবশেষে অনেক দিন যখন চলে গেল, 4-5 দিন 6 দিন এরকম অনেক দিন যখন চলে গেল, চলে যাওয়ার পরে হঠাৎ একদিন আমার নবী রহমাতুল লিল আলামিন নবী ওই সামামার বাঁধনটা খুলে দিলেন। খুলে দিয়ে বলতেছেন, সামামা, তুমি ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে যত চক্রান্ত ষড়যন্ত্র করেছো, আমি আজকে তোমাকে ক্ষমা করে দিলাম, তোমাকে আজকে মুক্ত করে দিলাম, আমি তোমাকে প্রতিশোধ গ্রহণ করলাম না, আমি তোমাকে আজকে ছেড়ে দিলাম, তুমি যাও যাও, তুমি আজ মুক্ত। সুবহানাল্লাহ। সামামা চিন্তিত পড়ে গেলেন, এই কেমন নবীজি, যে নবীর ব্যাপারে শুনতেছি ওই নবী নাকি সমস্ত আরব জাহানের জন্য শত্রু, ওই নবী নাকি আমাদের বিরুদ্ধে কথা বলে, ওই নবী নাকি কাফের মুশরিক ভাইদেরকে নিধন করার জন্য এসেছে, ওই নবী আজকে আমার মতো কাফেরের সাথে কেমন আচরণ করতেছে, আমাকে মুক্তি দিয়ে দিল। আবার চিন্তাও হয়, হায়রে একটু হাঁটে আর পিছনে ফিরে ফিরে তাকায়, কোন মুসলমান কি পিছন থেকে অনুসরণ করে কিনা, দেখে না কোনো মুসলমান, কোন সেনাপতি, কোন সৈনিক, কোন গোয়েন্দা পিছনে আসে না। চিন্তিত, বারবার চিন্তিত হয়ে গেল যে মুসলমানদের এই কেমন আচরণ, আমি কত মুসলমান হত্যা করলাম, আমার গোত্রের লোকেরা মুসলমানদেরকে যেখানে পাইতো সেখানে হত্যা করতো, অত্যাচার করতো, আজ আমাদের সাথে কেমন আচরণ করা হইতেছে। অনেক দূর যাওয়ার পরে ওই সামামা দেখে আর পা চলে না, অনেক দূর হাঁটছে, হাঁটার পরে এক গাছের নিচে বসছে, বসে জিরাইতেছে জিরাইতেছে, জিরানোর পরে চিন্তা করতেছে, হায়রে আমি কিভাবে বন্দী হলাম, চিন্তা করতেছে আমাকে মুসলমানরা কিভাবে বন্দী করলো, অথচ আমাকে গায়ে থাপ্পড় মারলো না, আঘাতও করলো না, এতদিন ধরে মসজিদে নববীতে আমাকে আটক করে রাখা হলো, বেঁধে রাখা হলো, কিন্তু আমাকে একটা আঘাতও করে নাই, নবীজি আমাকে একটা ধমক করে নাই। সুবহানাল্লাহ। আমাকে যখনই ক্ষুধা লেগেছে আমাকে খাবার দিয়েছে, পানি দিয়েছে, অথচ কিছুদিন পরে আমাকে ছেড়ে দেওয়া হলো, আর আমি এখন কোন দিকে যাইতেছি। এভাবে নবী রহমাতুল আলামিন নবীর চরিত্রের প্রতি অত্যন্ত পাগল হয়ে গেল। সুবহানাল্লাহ। যে এই নবী রহমাতুল আলামিন নবী, এই নবীর কাছে যাওয়া দরকার, আমি কোথায় যাইতেছি। সুবহানাল্লাহ। হেদায়েত দিছে কে? হেদায়েত কে দেয়? ওই সামামা দৌড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে গেল। এসে আমার নবী রহমাতুল আলামিন নবীর পায়ে পড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন, কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এরকম কাফের সামামা গোত্র, পুরো গোত্রটা মুসলমানদের সাথে বিরোধিতা করেছে, ওই গোত্রের সর্দারকে পাইয়া আমার নবী রহমাতুল আলামিন নবী কত উত্তম আদর্শ, কত সুন্দর ব্যবহার করেছে। সুবহানাল্লাহ। এরকম চরিত্রই মুসলমানদের থাকা দরকার, সাহাবীদের থাকা দরকার।